জানেন যে ঝিনাইদহ জেলা বিএনপির শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত এবং এ কারণেই বিগত 10 বছর বা এক যুগ পরিমাণ সময় ধরে ঝিনাইদহ থেকে যশোর মহাসড়কটি একটি মৃত্যুকূপে পরিণত হয়েছে। এখানে অনেক সিনিয়র সাংবাদিকরা আছেন, ওনারাও জানেন। এই অচল অবস্থা নিরসনে আপনি কোনো কিছু ভাবছেন কিনা বা ভবিষ্যতে কি আপনার ভাবনা এই মহাসড়কের মৃত্যুকূপ থেকে ঝিনাইদহবাসী বা যশোরবাসী বা আরো অন্যান্য জেলা সংযুক্ত, এটাই আমার প্রশ্ন স্যার।
আচ্ছা, ঠিক আছে, এটা আপনার প্রশ্ন। ধন্যবাদ ইঞ্জিনিয়ার সাহেব, বসুন আপনি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ, নড়াইল এবং যশোর জেলায় আজকের এই কর্মশালায় উপস্থিত সকল সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের ইঞ্জিনিয়ার মোমিন সাহেব ঝিনাইদহ থেকে একটি প্রশ্ন করেছেন যে আপনাদের যে মহাসড়কটি আছে এটির বেশ ত্রাহি অবস্থা খুব সম্ভব। আমি দেখিনি, বহু বছর দেশে যাওয়ার সৌভাগ্য আমার হয়নি। তবে এর ভিতরে বিভিন্ন নেতা কর্মী সহ বিভিন্ন মানুষের সাথে যখন কথা হয়েছে, শুধু ঝিনাইদহ মহাসড়ক নয়, খুব সম্ভবত বাংলাদেশের বহু মহাসড়কগুলোরই বেশ ত্রাহি অবস্থা। 2-3 দিন আগে একজন মানুষের সাথে কথা বলছিলাম, উনি ঢাকা থেকে এসেছেন কয়েকদিন আগে। ঢাকা শহরে ওই যে নিউজে যখন দেখি ঢাকা শহরের বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করছিলাম, তখন বললেন ঢাকা খোদ রাজধানীতেও বিভিন্ন সড়ক ভাঙাচোরা ত্রাহি অবস্থা। দেখুন, এটা শুধু ঝিনাইদহের বিষয় না, এটি সমগ্র বাংলাদেশের বিষয়, মানুষের চলাচলের বিষয়। আমাদের যে 31 দফা আমরা বিএনপি সহ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে যে 31 দফা আমরা উপস্থাপন করেছি, এখানে একটি কথা লেখা আছে, রাষ্ট্র কাঠামো মেরামত। রাষ্ট্র কাঠামো মেরামত প্রথমেই লেখা আছে, আপনারা পেয়েছেন প্রত্যেকে এই বইটি। কাজে রাষ্ট্র কাঠামো মেরামত বলতে তার ভিতরে ঝিনাইদহ সহ বাংলাদেশের যতগুলো মহাসড়ক আছে যেগুলো খুব জরুরি, সেগুলোকে নিশ্চয়ই আমরা প্রায়োরিটি বেসিসে সংস্কারের ব্যবস্থা অবশ্যই করা হবে। আমরা সেই সুযোগ পেলে নিশ্চয়ই সেটি থাকবে। ধন্যবাদ।